আজকের মতো হাতে লেখা শেষ। আইডিয়া, যাই এখন বাইরে থেকে ঘুরে আসি।
কালকে তুই বাবার হাতে আমার মায়ের খাওয়াইছিস, আজকে তোর একটা ব্যবস্থা করছি। আইডিয়া। এই তো সব বই খাতায় টেপ মারা শেষ, এবার যে টেপ তুলতে যাবি বই খাতা সব ছিঁড়ে যাবে। ইয়েস, মিথিলা আসার আগেই পালাই।
আরে আমার বই খাতায় টেপ মারলো কে? আমার এত কষ্টের হাতের লেখা, হুম হুম হুম, আমার হাতের লেখা, আমার বই।
আরে মিথিলা, কাঁদছো কেন?
হুম হুম হুম।
মামনি কি হয়েছে?
বাবা এ দেখো কে যেন আমার খাতাগুলো নষ্ট করে দিয়েছে।
আরে তাই তো, বইয়ের উপরে টেপ মারা কেন? আচ্ছা মামনি তুমি কান্না করো না, আমি দেখছি, দাঁড়াও দেখো আমি কি করি। এই দেখো, দেখেছো কত সহজে তুলে ফেললাম।
আরে আচ্ছা বাবা।
এবার তুমি ওইটা তুলো। টেপের দুই মাথায় ধরে জোরে টান দিতে হবে।
বন্ধুরা, বাবার বুদ্ধিটা ভালো লাগলে ভিডিওতে লাইক করো।